কমেন্টে বলবেন,
আর যদি ভিডিও যদি কোয়ালিটি ভালো না লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমরা ভিডিও কোয়ালিটি ঠিক করার চেষ্টা করবো।
কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই ভালো করবো।
আর এগুলো মাইন্ডের খেলা, বুঝতে পারো তো?
কিন্তু বেশি শেয়ার চাই।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চলবো।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো তোমরা?
আলহামদুলিল্লাহ।
দুদিন হয়ে গেল ভিডিও ছাড়িনি, আর নতুন আজকে ট্রিক এসেছি।
বললো কোনটা কোনটা
এখানে 5টি সংখ্যা আছে, 99, 99, 1। তো এখানে সংখ্যা আছে 5টি, তো এখানে মিলাতে হবে, বুঝতে পেরেছো তো? কোনখানে ভুল আছে ভুলটা মিলাতে হবে। দুটা কাঠি সরাতে হবে, দুটো স্টিক মানে স্টিক হটাতে পারবা, আর যে করতে পারবা তার জন্য 500 টাকা। ক্যামেরাম্যান দেখাও, 500 টাকা, 500 টাকা পুরস্কার। আর এটা দেখাও যে এটা কি আছে, সিধা ভাবে দেখাও, সিধা ভাবে এদিকে আসো, এদিক থেকে দেখো দরকার হলে। এটা করতে পারলে 500 টাকা, ঠিক আছে, চলে যাও। তো যে পারো 500 টাকা, তো করো। প্রথমে কে করো চলে এসো, যে করো একজন, যে করো একজন চলে এসো,
করে এইবার
করো। এই যে 500 টাকা এখানে রাখা থাকলো, রাখা হলো 500 টাকা এখানে, যে পারবে সে সামনে চলে এসো, করো। দুটা কাঠি সরাতে হবে, দুটা কাঠি সরাও, দিয়ে ফের করে দেখা দাও, এটা ঠিক করে দেখা দাও। দর্শক আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই এটা মিলবে আর হবে, আমি অবশ্যই দেখাবো। আমার সাথীরা, আমার বন্ধুরা যদি না পারে তো অবশ্যই আমি দেখাবো। কি তোমরা পারবে না নাকি?
মনে হচ্ছে পারবো না, পারবো না মনে হচ্ছে, ওই জন্য উঠে
জোরে বলো, জোরে জোরে। তুমি পারবে না?
আমি পারবো না।
হাত দিয়ে তো দেখো না, হাত দিয়ে দেখো, হাত দিয়ে না দেখলে উঠে এলে কি আর বুঝতে তো হবে যে কোনটা হটাতে হবে, কোনটা হটাতে হবে না, বা কোনখান থেকে কোনখান লাগাতে হবে।
পারবো পারবো।
জাস্ট দুটা কাঠি সরালে তো হয়ে গেল কমপ্লিট। দুটা কাঠি, বেশি নয়, দুটা কাঠি হটাতে হবে। দুটা কাঠি সরাও, দুটা কাঠি সরিয়ে কিন্তু করতে হবে।
যেখানে ছিল সেখানে রাখো।
দেখাও, লেখা উঠে, লেখা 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 লেখা।
আমি পারলাম না।
হ্যাঁ পারবো না, ঠিক করে লেখা।
কাঠি ঠিক করে রাখো যেখানে ছিল।
তাহলে তাহলে তোমরা পারবে না নাকি? কেউ পারবে না নাকি? তাহলে আমি করে দেখাই, আর আমি যদি করতে পারলে কিন্তু তোমাদের কাছে কিন্তু 500 টাকা নেবো। এটা কি বলছো,
হ্যাঁ দেবো,
হ্যাঁ,
দিবা তো?
ঠিক আছে।
500 টাকা দেবো।
ঠিক আছে, এই 500 টাকা তাহলে আমার হয়ে যাবে। আমি এদের কাছ থেকে ক্যান্সেল করে আগে রেখেছি, আমি যদি পেরে নি এটা অবশ্যই আমাকে দিয়ে দেবে। তো এখানে ক্যামেরা কাছে নিয়ে এসো, আমি দেখাচ্ছি।
আমি একটা পারবো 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 মনে হচ্ছে, মনে হচ্ছে।
দেখো পারবা তো করো, দেখাও, করে দেখাও।
কত হলো?
99 মাইনাস 98 প্লাস সমান 1।
99
প্লাস 98
প্লাস 98 কোথায়?
না সমান মাইনাস 99।
দুটা স্টিক করাতে বলেছে, দুটা।
ও দুটো।
একটা তুমি স্টিক এই প্লাস থেকে নিয়ে তুমি এখানে করে দিলে, ঠিক আছে, বুঝে নিলাম যে 99 থেকে মাইনাস করলে 98 সমান 1, ঠিক আছে।
হ্যাঁ,
না দুটা স্টিক ঘটবে, আর একটা স্টিক ঘটাতে হবে, বলো।
পারবো না।
ঠিক আছে, তাহলে আমি করে দেখিয়ে দিই নাকি? হ্যাঁ, সময় লম্বা হচ্ছে, ওই জন্য আমি করে দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
তো বন্ধুরা, এটা আমি পারলে আমি 500 টাকা নিয়ে নেবো।
একটা হলে হয়তো পারতাম।
ঠিক আছে, ধরো এটা মাইকটা ধরো, করে দেখাচ্ছি। দেখেন, এটা প্লাস মাইনাস তো করতেই হবে, মাইনাস করে দিলাম।
জি। হুম।
সরি সরি, দেখো একটা স্টিক হটালাম, প্লাস থেকে একটা স্টিক নিয়ে এলাম, এই যে দেখো দুটো স্টিক হটলো।
হুম।
হিসাব করো এবার, হিসাব করো, 99 মাইনাস 95 সমান 4।
95, 99টা 95, হ্যাঁ ঠিক আছে। 4।
তাহলে বন্ধুরা আমি 500 টাকাটা জিতে গেলাম। ক্যামেরাম্যান দেখাও, এটা সিধা করে দেখাও যে এটা ঠিক হয়েছে কিনা। দেখো 500 টাকাও আছে আমার কাছে, প্লাস আমি ঠিক করে দিয়েছি। তো নেক্সট ভিডিও পেতে আমাদের ভিডিওটা ফলো করে রাখো, আর অল ফলো করে দিবা, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবা, ভালো ভালো লাইক করে দেবা।
Like, comment, share.
আচ্ছা ঠিক আছে, বেশি বেশি শেয়ার চাও যাতে টাকাটা রিয়েল আসে আমাদের ফেসবুকে।
শেয়ার কেন হয় না বেশি? শেয়ার করেন, কমেন্ট করবে বেশি করে, লাইক করবে বেশি করে, ঠিক আছে?
হ্যাঁ, লাইকও করো, হ্যাঁ ভিডিও ভালো না লাগলে কমেন্ট করে জানাবে।
অবশ্যই ভিডিও না লাগে।